ইচ্ছা পূরণ হলো গৌরবের, অনুরাগীদের খুশির খবর দিলেন অভিনেতা। আশা করছি এবছরই। আর কি কি বললেন তিনি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, gourab chatterjee সকলের প্রিয় অভিনেতা তিনি। তাকে দেখা গিয়েছে করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে ছোট পর্দায় অভিনয় করতে, তারপর দেখা গিয়েছে ওয়েব সিরিজ কিংবা শর্ট ফিল্মে। অভিনেতা গৌরব চ্যাটার্জির ছবিও মুক্তি পেয়েছে কিছুদিন আগে। অভিনয়ের পাশাপাশি শরীরচর্চা করতে বেজায় পছন্দ করেন তিনি। gourab chatterjee মঙ্গলবার সকলকে জানালেন সুখবর। সামাজিক মাধ্যমে শরীরচর্চার একটি ভিডিও শেয়ার করে সকলকে একেবারে অবাক করে দিলেন অভিনেতা। একশো নব্বই কেজির ভার তুলে নিলেন তিনি। সেই ভিডিওটি নিজেই শেয়ার করে ক্যাপশনে তিনি লিখলেন, এই বছর জিমের ক্ষেত্রে তিনটি রেজলিউশন নিয়েছিলাম, তার মধ্যে একটি গতকাল পূর্ণ হয়েছে। মাটি থেকে একশো নব্বই কেজির ভার উত্তোলন করতে পেরেছি। আশা করছি এই বছরের শেষ নাগাদ অন্য দুটিও নিশ্চয়ই করে ফেলব। গৌরবের এই ভিডিওর নিচে মন্তব্য করেছেন শন ব্যানার্জি। তিনি লিখেছেন, ভালো হয়েছে। আরিয়ান ভৌমিক লিখেছেন, অসাধারণ। অনুরাগীরা প্রশংসা করেছেন গৌরবের। ভিডিওটিতে দেখা গিয়েছে অভিনেতা পরে রয়েছেন জিমের পোশাক, লম্বা চুল, তাকে দেখাচ্ছে একেবারে অন্যরকম। গৌরব একজন অত্যন্ত ফিটনেস ফ্রিক মানুষ। শুধুমাত্র যে ভার উত্তোলন করেন তা নয়, শরীর চর্চা করতে পছন্দ করেন ঘন্টার পর ঘন্টা জিমে। এছাড়াও দেখা যায় তাকে কখনো বক্সিং করতে, তো কখনো শহর কলকাতার বুকে সাইক্লিং করেন অভিনেতা। শুধুমাত্র গৌরব যে শরীর চর্চা করতে পছন্দ করেন তা নয়, তার স্ত্রীও ফিটনেস ফ্রিক। দেবলীনা কুমারকেও আমরা দেখেছি জিমে অনেক সময় কাটাতে, সাইক্লিংও করেন তিনি তার স্বামীর সঙ্গে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।